কক্সবাজারের sea fish বাজার হলো একটি জনপ্রিয় বাজার, যেখানে স্থানীয় পর্যটকরা তাজা সামুদ্রিক মাছ কিনতে আসেন। এই বাজারটি সাধারণত cox's bazar ফিশারি ঘাটের কাছাকাছি বা শহরের কেন্দ্রীয় এলাকায় অবস্থিত এবং কলাতলী বিচ, ইনানি বিচ ও সুগন্ধা বিচে সন্ধ্যাবেলায় রমরমা ব্যবসা শুরু হয়। এখানে সাগর থেকে সরাসরি ধরে আনা বিভিন্ন প্রজাতির মাছ পাওয়া যায়, যা স্বাদ ও গুণে মানে অনন্য। এখানে রূপচাঁদা, ইলিশ, চিংড়ি, লইট্টা, লবস্টার, কোরাল, পোপা, গ্রুপার, শাপলা, পাতা ও বেলে কাঁকড়া সহ নানা ধরনের মাছ পাওয়া যায়। এখানে মাছের দাম সাধারণত অন্যান্য বাজারের তুলনায় তুলনামূলক কম, কারণ এখানে সরাসরি জেলেদের কাছ থেকে কেনা যায়। বাজারের স্থানীয়রা পাইকারি মাছ ক্রয় করে দেশের বিভিন্ন স্থানে সরবরাহ করেন। পাশাপাশি পর্যটকরাও খুচরা মাছ কেনার সুযোগ পান। এছাড়াও বিভিন্ন ফেসবুক পেজ বা লাইভের মাধ্যমে অনলাইনে মাছ ক্রয় বিক্রয় করার সুব্যবস্থাও রয়েছে। তবে আমাদের সাবধান থাকতে হবে, এখানে বিভিন্ন সিন্ডিকেট রয়েছে। ধন্যবাদ।